আসসালামু আলাইকুম। আজকে আমি হারপিস জোস্টার বা শিঙ্গেলস নামে একটি রোগ নিয়ে একটু আলোচনা করব। রোগটার মেডিকেল টার্ম আমি আপনাদের সামনে বললাম, কিন্তু ঘটনা হচ্ছে যে এই রোগটাকে যদি আমরা একটু বুঝিয়ে বলি সবাই এটা জেনে থাকবেন। হারপিস জোস্টার বা শিঙ্গেলস হচ্ছে এমন একটি ভাইরাসজনিত রোগ যেটা সাধারণত Chicken Pox গোত্রীয় এক ধরনের ভাইরাস থেকে হয়ে থাকে। এই রোগটা সাধারণত দেখা যায় যেসব ব্যক্তিদের আগে অতীতে Chicken Pox শরীরে হয়েছিল, তো Chicken Pox হওয়ার পরবর্তীতে সেই ভাইরাসের পার্টিকেল থেকে যায় এবং জীবনের কোনো একটা সময় যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় বা ইমিউনোসাপ্রেশন হয়, তখন এই ধরনের রোগটা তাদের সাধারণত শরীরে দেখা দেয়। রোগটা কিভাবে লক্ষণ আকারে প্রকাশ পায়? রোগটা লক্ষণ আকারে প্রকাশ পায় সাধারণত দেখা যায় রোগটা যখন কোনো একজন ব্যক্তির, আমি প্রসেসটা বলছি, প্রথমে দেখা যায় কোনো ব্যক্তি একজন ওই নির্দিষ্ট জায়গায় পেইন বা ব্যথা অনুভব করেন, তারপর দেখা যায় ওখানে কি বিভিন্ন ধরনের র্যাশ ডেভেলপ করে বা লাল লাল চাকা হয়ে যায়। এই লাল লাল চাকা তারপর দেখা যায় বিভিন্ন ধরনের প্যাপিউল বা শক্ত গোটা হয়ে থাকে এবং এর পরবর্তী স্টেজে দেখা যায় সেই প্যাপিউল থেকে ভেসিকেল বা এরকম পানি ফোসকা গোটা হয়ে থাকে। তো এই ধরনের পানি ফোসকা থেকেই কিন্তু সাধারণত এই অনেকগুলো গ্রুপ ভেসিকেল বলি বা একসঙ্গে অনেকগুলা পানি ফোসকা শরীরে একটা নির্দিষ্ট জায়গায় হয় এবং এটা সাধারণত দেখা যায় শরীরের যে কোনো একটা সাইটে হয়, যেমন দেখা যায় বাম দিকে অথবা ডান দিকে হয়। সাধারণত কোনো সময় বেশিরভাগ ক্ষেত্রে দুই জায়গায় হয় না। এই রোগটা সাধারণত দেখা যায় একটা ডার্মাটোম ফলো করে, আমরা মেডিকেল টার্মে যেটা বলি, দেখা যায় কারো চেস্টে বা মানে বুকের দিকে বা অ্যাবডোমেনে বা হাতে পায়ে কোনো একটা নার্ভের অংশটাকে ফলো করে এবং নার্ভ যে অংশটাকে সাপ্লাই দেয় এবং সেই অংশ বরাবর এরা এরকম পানি ফোসকা উঠে থাকে। তো এটা খুব একটা ব্যথাযুক্ত রোগ এবং সাধারণত দেখা যায় চর্মরোগের বেশিরভাগ রোগে চুলকায়, কিন্তু এই ক্ষেত্রে ব্যথাটার প্রাধান্যতা বেশি বা যেটাকে আমরা পেইন বলে থাকি। এছাড়া আরেক ধরনের সেন্সেশনও হয়ে থাকে যেটাকে আমরা টিংলিং সেন্সেশন বলি বা পিন দিয়ে খোঁচার অনুভূতি বলি, এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এটাতে চুলকানি বা ইচিংও হতে পারে। তো এটা সাধারণত কাদের হয়? একটা গবেষণাতে দেখা গিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের শতকরা প্রতি তিনজনের একজন ব্যক্তি জীবনে কোনো না কোনো সময় এই রোগের দ্বারা আক্রান্ত হয়েছে। তো এটা সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে একটু কমই হয়, অ্যাডাল্ট মানুষদেরই বেশি হয়ে থাকে। এবং এই রোগটা যখন শুরু হয় সাধারণত দেখা যায় যে যত বয়স বাড়ে তখন মানে এইজিং প্রসেস বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, তখন এটা হতে পারে। এছাড়া কোনো ব্যক্তি যদি কোনো কারণে ইমিউনোসাপ্রেশন হয়ে থাকে, সেটা ধরেন লিম্ফোমা, লিউকেমিয়া, HIV infection বা আমাদের দেশের ক্ষেত্রে দেখা যায় আনকন্ট্রোল ডায়াবেটিস দীর্ঘদিন থাকলে তো তাদের ক্ষেত্রে এরকম হয়ে থাকে। বা কোনো কোনো পেশেন্ট দেখা যায় বিভিন্ন ধরনের কেমোথেরাপি নিয়ে থাকেন, যেটা কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অথবা দীর্ঘদিন স্টেরয়েড বা অন্য জাতীয় ওষুধ নেওয়ার কারণে ইমিউনোসাপ্রেশনের কারণেও কিন্তু এই হারপিস জোস্টার হয়ে থাকে। তো হারপিস জোস্টার যখন হবে, হারপিস জোস্টার এটা তো একটা ভাইরাসজনিত রোগ, এটা চিকিৎসা খুব দ্রুত ভিত্তিতে করা উচিত। কেননা হারপিস জোস্টার পরবর্তী কিছু কমপ্লিকেশন হতে পারে, যেটাকে আমরা পোস্ট হারপেটিক নিউরালজিয়া বলি। রোগটা সেরে গেছে কিন্তু ওই জায়গাতে দীর্ঘদিন অসহ্য ব্যথা থেকে যেতে পারে। যদি হারপিস জোস্টার কখনো কারো ফেসে বা চোখের চারিদিকে হয়, তো এটা ট্রিটমেন্ট করতে দেরি করলে সেখানে অন্ধত্ব বা এরকম অন্যান্য বিভিন্ন ধরনের আয়ের ডিজিজও হতে পারে। এই জন্য গবেষকরা বলেন বা চিকিৎসকরা বলেন খুব তাড়াতাড়ি চিকিৎসা নেওয়া উচিত। তো সাধারণত বলা যায় যে 72 থেকে 96 মানে সপ্তাহে আওয়ার্স, মানে 3 থেকে 4 দিনের মধ্যে রোগ শুরু হওয়ার মধ্যে চিকিৎসা শুরু করলে সবথেকে বেশি ফলাফল পাওয়া যায়। এর পরবর্তীতে চিকিৎসা করলে ফলাফল পাওয়া যায়, কিন্তু রোগীর বিভিন্ন কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এটা হলো সাধারণত এটা খুব একটা ছোঁয়াচে না, তবে খুব রেয়ার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে এই ভেসিকেলের ব্লিস্টার থেকে পরবর্তী কোনো ব্যক্তিদের, বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এই পানি ফোসকা যদি তাদের হাতে লাগে, কারো কারো ক্ষেত্রে হারপিস জোস্টার না, সেটা হলো Chicken Pox হতে পারে। সেই Chicken Pox থেকে পরবর্তীতে তাদের আবার হারপিস জোস্টার হতে পারে। অথবা এই পানি ফোসকার এখানে কেউ যদি নিঃশ্বাস নেয় বা এরকম ব্রিদিং হয়, তো তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হারপিস জোস্টার ছড়াতে পারে। তো হারপিস জোস্টারের যে ভাইরাসটা, এটা হচ্ছে ভেরিসেলা জোস্টার ভাইরাস। তো এটা সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা কম হওয়ার সঙ্গে সম্পর্কিত এবং আধুনিক কিছু ভ্যাকসিন বের হয়েছে, যে ভ্যাকসিনগুলো দিলে এই হারপিস জোস্টার হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং এই হারপিস জোস্টার হওয়াটাকে প্রতিরোধ করে। এই জন্য সবসময় এই রোগ হলে অতি দ্রুত চিকিৎসা নেবেন এবং শঙ্কামুক্ত থাকবেন এবং রোগ সম্পর্কে সঠিক জ্ঞান রাখবেন। ধন্যবাদ।